নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি Masala Bhindi বানাবো। চলুন দেখে নিন এই রেসিপিটা কত সহজে বানাবো, আর এটা দুর্দান্ত টেস্টের হয়। একবার যদি বানিয়ে খেয়ে থাকেন তো বারবার খেতে ইচ্ছে করবে। চলুন এই রেসিপিটা আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে প্রথমে আমি আমার প্রয়োজন মতো ভেন্ডি নিয়েছি, আপনাদের যতগুলো ভেন্ডি প্রয়োজন হবে নিয়ে নেবেন। ভেন্ডিটা প্রথমেই ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ভেন্ডি কাটার পর কখনোই ধোবেন না, ধুয়ে নেওয়ার পর কেটে নেবেন। ছোট ভেন্ডিগুলো দু টুকরো করব এবং বড় ভেন্ডিগুলো তিন টুকরো করে কেটে নেব, ঠিক এরকমভাবে। আর ভেন্ডির ভিতরটা একটু ভালো করে দেখে নেবেন, পোকা থাকে ভেন্ডির ভিতরে। তো দেখুন আমি কোনোটা দু টুকরো কোনোটা তিন টুকরো করে কেটে নেব। একই রকমভাবে আমি সব ভেন্ডিগুলো কিন্তু কেটে নেব। আর এরকম বড় বড় রাখলে এটাই ভালো লাগবে। দেখুন আমি সবগুলোই কেটে নিয়েছি। এবার রান্নাতে যাব। প্রথমে কড়াই চাপিয়ে দিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে নিলাম বা রিফাইন তেল সামান্য পরিমাণ দিয়ে নিলাম, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তারপর ভেন্ডিগুলো দিয়ে আমি ভেজে নেব। এখানে আপনারা চাইলে সরষের তেল দিতে পারেন, তবে আমি সাদা তেলেই প্রথমে ভেন্ডিগুলো ভেজে নেব। সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দেবো। হলুদ গুঁড়োটা কম করে দেবেন, কারণ পুড়ে যাওয়ার ভয় থাকবে, মানে একটা কালো কালো কালার চলে আসবে ভেন্ডির মধ্যে, দেখতে ভালো লাগবে না। খুব সুন্দরভাবে ভেন্ডিগুলো ভেজে নিয়েছি, আর খুব বেশি যেমন ভাজা ভাজা না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবেন। ভেন্ডিগুলো অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব, আর এই কড়াইতে আমি বাকি রান্নাটা করে নেব। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। এবার পরের রান্নাটা আমি সরষের তেলে করব। আপনারা চাইলে পুরোটাই সরষের তেলে করতে পারেন। ফোড়নের জন্য গোটা জিরে দিয়ে নিলাম। ফোড়নটা কিছুক্ষণ ভেজে তারপর আমি এখানে তিনটে পেঁয়াজ কেটে নিয়েছিলাম। দেখুন ছোট ছোট কুচি করে কেটে নিতে হবে, এরকম পেঁয়াজ কাটাটা ঠিক এরকম থাকবে। পেঁয়াজটা আমি একটু লাল লাল কালার আসা পর্যন্ত ভেজে নেব, মিডিয়াম টু হাই আছে। খুব সুন্দরভাবে পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার আমি এখানে গ্রেট করে নেওয়া আদা আর গ্রেট করে নেওয়া রসুন দিয়ে নেব। এক চামচ করে এগুলো ব্যবহার করেছি, আপনারা চাইলে এগুলো আদা রসুনটা পেস্ট বানিয়ে নিতে পারেন। তো সব কিছু খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এখানে এক চামচ বেসন দিয়ে নিলাম। এই রান্নাতে হচ্ছে বেসনটা দিতেই হবে, তো খুব বেশি পরিমাণ দেবেন না, এক চামচ দেবেন। আর লো আছে 2 থেকে 3 মিনিট বেসনটা আগে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধ না থেকে যায়। এবার কালারের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, আর আমি হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে নেব। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো শুকনো উপকরণগুলো আমি এখানে একটু হালকা ভেজে নেব। এখানে আমি জল ব্যবহার করছি না, জলটা পরে দেবো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো একদম ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে টমেটোটাও পেস্ট করে দিতে পারেন।
এবার আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। ভেন্ডি ভাজার সময় লবণ দেওয়া ছিল, সেই হিসাবে কিন্তু লবণটা অ্যাড করে দিতে হবে। দেখুন লবণটা আর দেওয়ার পর টমেটোর থেকে জল বেরোতে শুরু হবে। আর আমি একটু জলও দিয়ে নিলাম যাতে কড়াইতে না লেগে যায়, যেহেতু বেসন দেওয়া আছে কড়াই লেগে যাওয়ার ভয় থাকবে, তাই সেভাবে আপনারা সাবধানে কন্টিনিউ মশলাটা কষিয়ে নেবেন। এখানে আমি 1 চামচ ধনে গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো, 1/4 চামচ গরম মশলা অ্যাড করে দিলাম। কসুরি মেথি 1 চামচের মতো দিয়ে নিলাম। এটা আপনার চাইলে ড্রাই রোস্ট করে দিতে পারেন, আমি এমনি পাতা পাতা সমেত দিলাম যাতে দেখতে খুব সুন্দর লাগে। এবার এখানেও মশলাটা কষিয়ে নেব। এখানে একটু জল দিয়ে মশলাটা তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলা কষানোর কাছে কিন্তু যে কোনো সবজির টেস্ট আসে। দেখুন মশলাটা কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, কালারটা দেখেই বুঝতে পারছেন। আমি 2 চামচ টক দই ভালোভাবে ফেটিয়ে দিয়ে নিলাম। আঁচটা একেবারে লো করে আছে, এখানে লো আছে, এখানে কষিয়ে নিতে হবে দইয়ের সাথে। 3টে কাঁচা লঙ্কা আমি দিয়ে নিলাম। ঝালটা যেমন খাবেন আপনারা এখানে সেই হিসাবে লঙ্কা গুঁড়ো ব্যবহার করবেন। সামান্য চিনি দিলাম, যেহেতু টমেটো আর টক দই দুটোই ব্যবহার করেছি আমি, তাই একটু চিনি দিলাম। এখানে 1 চামচ কিচেন কিং মশলা দিয়ে নিলাম। এটা বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা যদি না পান তো কোনো অসুবিধা নেই। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছাড়ছে শুরু হয়েছে মশলার মধ্যে। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে নেব, যেহেতু হালকা গ্রেভি হবে সেই হিসাবে জলটা দিয়ে নিতে হবে। গ্রেভিটা ফুটে উঠলেই আমি ভেজে রাখা ভেন্ডিগুলো অ্যাড করে দেব। আর গ্রেভিটা মিডিয়াম আঁচে প্রথমে ফুটিয়ে নিয়ে তারপর ভেন্ডিটা দিয়ে আঁচটা কম করে আমি ঢাকনা দিয়ে ঢেকে 6 থেকে 7 মিনিট রান্না করব। তারপর ফিরে এলাম 7 মিনিট পর। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই অবস্থাতে গ্যাসটা অফ করে নামিয়ে নেবো। দেখুন কতটা ঘন হয়ে যায়। এই রেসিপিটা আমি গরম ভাতে পরিবেশন করেছিলাম, আপনারা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে আসছি পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে, আবার দেখা হবে। Thanks for watching.